মানুষ আল্লাহকে চিনে না, কিচ্ছু ছিল না একসময়, আল্লাহ একা ছিলেন। একসময় কিচ্ছু থাকবে না, আল্লাহ একা থাকবেন। যেই ফেরেশতা মানুষের রূহ কবজ করে সেও থাকবে না, থাকবে? তাকেও মৌতের স্বাদ ভোগ করতে হবে, এমনকি মৃত্যুকেও মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। এটা একটা মজার কথা না? ওই ফয়সালা যখন হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে গেল, জাহান্নামীরা জাহান্নামে চলে গেল। এবার মৃত্যুকে একটা পশুর আকৃতিতে নিয়ে আসা হবে এবং তাকে সেখানে জবাই করে দেওয়া হবে, আর কোনো মৃত্যু নাই, শেষ। এটা দেখে জান্নাতীদের উৎফুল্লতা আরো বেড়ে যাবে, আর মৌত নাই, একটা মৌত হয়ে গেছে, আর মৃত্যু হবে না, সুবহানাল্লাহ, আর কোনোদিন মৌত নাই, চিরস্থায়ী জান্নাতে থাকবো ইনশাআল্লাহ। আর এই দৃশ্য দেখে জাহান্নামীদের আক্ষেপ আরো বেড়ে যাবে, হায় মৌত থাকলে তো শাস্তি ভোগ করে মারাই যেতাম, এখন সেটাও আর হবে না। সূরা আলার মধ্যে আছে না একটা কি জানি, শুকরান লাক, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা মৃত্যুবরণ করবে না, জীবিত থাকবে না। এত ভয়াবহ আযাব হবে, আল্লাহ পাক হেফাজত করুন। একটা কথা তখন বলতে চেয়েছিলাম, মাথা থেকে চলে গেছে, এখন মনে পড়লো। ওই যে জাহান্নামে ফেরেশতা মালিক, মনে আছে? সে কখনো হাসে না। কি করে না? হাসে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখে জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে ওর সমস্যা কি, সে হাসে না কেন? আও কামা ক্বালা আলাইহিস সালাম। তো জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আল্লাহ পাক তাকে জাহান্নামের রক্ষী হিসেবে সৃষ্টি করেছেন, যেদিন থেকে আল্লাহ পাক তাকে এই দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে সে কখনো হাসেনি। তো আল্লাহর অনুমতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখেছেন, মেরাজের রাতে জাহান্নামে উকি দিয়ে দেখেছেন। দেখে এসে তিনি যা বলেছেন, জাহান্নামের বেশিরভাগ অধিবাসী হচ্ছে উদ্ধত অহংকারী শ্রেণী, ওই যে প্রথমে বললাম অহংকার, এবং নারী জাতি। কারা? মহিলা জাতি। এটা মনে করবেন না যে আগের উম্মতের সমস্ত মহিলাদেরকে এখানে বোঝানো হচ্ছে, এখানে বিশেষভাবে বোঝানো হচ্ছে এই উম্মতে মুহাম্মাদের যে মহিলারা আছে, নারী জাতি আছে, তাদের মধ্যে অনেক সংখ্যক নারী জাহান্নামে যাবে। কারণ কি? কারণ হচ্ছে নিঃসন্দেহে শেষ জামানায় উম্মতে মুহাম্মাদের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মতের মধ্যে এই জামানায় মহিলাদের সাথে এমন কিছু একটা হবে যার ফলশ্রুতিতে তারা ঈমান, আমল, পর্দা এগুলো ধরে রাখতে পারবে না। এবার আপনি ঠান্ডা মাথায় ভাববেন যে বিগত 100, 200, 300 বছরে মেয়েদের সাথে আসলে হয়েছেটা কি?
কি হয়েছে? আমার ব্যাখ্যা, আমি বলেছি বারবার, আমি যদি কোনো ব্যাখ্যা দেই, you should not accept my opinion. আমার ওপিনিয়ন অ্যাকসেপ্ট করার দরকার নাই, until or unless you are convinced that I am correct. যতক্ষণ না আপনার কাছে প্রমাণিত হয়, আপনি কনভিন্স হচ্ছেন যে আমি কারেক্ট। যদি আপনি কনভিন্স হন হ্যাঁ ভাই ঠিক বলেছে, তাহলে বিশ্বাস করেন। যদি আপনার কাছে মনে হয় যে না উনি ঠিক বলে নাই, বিশ্বাস করার কোনো দরকার নেই। এটা আমার ব্যাখ্যা। আমার ব্যাখ্যা হচ্ছে এটা হচ্ছে ফেমিনিস্ট রেভলিউশন। মহিলাদের যে ফেমিনিস্ট রেভলিউশন, মহিলারা মহিলা নাই, সব পুরুষ হয়ে গেছে, কাপড় চেঞ্জ হয়ে গেছে, ফাংশন চেঞ্জ হয়ে গেছে। হাজার বুঝালেও বাসায় পর্দা রাখতে পারছেন না, পর্দা ছেড়ে বের হয়ে যাচ্ছে, যাচ্ছে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন দুই শ্রেণীর মানুষ আছে যাদেরকে আমি দেখিনি, তারা জান্নাতে যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। এক শ্রেণীর মানুষ হচ্ছে এমন নারীরা যারা ক্যাসিয়াতুন আরিয়া, যারা কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে। মহিলাতুন মামেলা, যারা অন্যদিকে আকৃষ্ট হয়, অন্যদেরকেও আকৃষ্ট করে। আরেক শ্রেণী হচ্ছে এমন শ্রেণীর মানুষ যাদের হাতে লাঠি থাকবে বাঁকানো, এই লাঠি দিয়ে তারা মানুষকে প্রহার করবে। এখানে পয়েন্টটা হচ্ছে এমন মহিলা যারা কাপড় পরেও নগ্ন থাকবে। আজকে থেকে 200-300 বছর আগে দেখেন মেয়েদের পোশাকের শালীনতা ছিল একটা। জেনা ব্যভিচার হয়েছে কিন্তু এভাবে হয়নি কখনো, ওপেনলি কখনো হয়নি এভাবে। অ্যামেজিং, মানে জেনা করে ভিডিও করে সারা ওয়ার্ল্ডকে দেখানো, কথাটা বোঝেন। জেনা করছে, যে কাজটা পবিত্র একটা সম্পর্কের মধ্যে প্রযোজ্য, জায়েজ। আপনার হালাল বিয়ে করা মহব্বতের স্ত্রী, তার সাথে আপনি প্রেম করবেন, ভালোবাসবেন, মহব্বত করবেন, এটা তো জায়েজ এবং এটা ইবাদত একটা, এটা কিন্তু একটা ইবাদত। হারামভাবে অন্য মেয়েদের সাথে হারাম ফিজিক্যাল রিলেশনশিপে গিয়ে সেটাকে এইভাবে জাস্ট ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দিয়ে সারা বিশ্বকে দেখানো যে আমরা কি করছি। আপনি ঠান্ডা মাথায় ভাবেন তো, বিগত 100 বছর এটা ছিল কিনা, ভালো করে ভাবেন। বিগত 100 বছরে এই মেয়েরা যে পুরুষের পোশাক পরে ঘুরছে এটা হচ্ছিল কিনা? যখন থেকে পশ্চিমারা বিশ্ব শাসন করা শুরু করেছে তখন থেকে এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। খুব ভালো করে ইতিহাস পড়ে দেখেন, যখন থেকে ওরা এই বিশ্বকে শাসন করা শুরু করেছে, ওই যে ব্রিটেন প্রথমে, তারপরে যে আমেরিকা, এখন আসতেছে ইসরায়েল, এরা যখন থেকে দায়িত্ব নিয়েছে ওয়ার্ল্ডের, তখন থেকে দেখবেন আপনি পুরো ওয়ার্ল্ডে ফেমিনিস্ট রেভলিউশন, পুরো ওয়ার্ল্ডে সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম, পুরো ওয়ার্ল্ডে দেখবেন শিরক, পুরো ওয়ার্ল্ডে দেখবেন আল্লাহদ্রোহিতা, আল্লাহর লসগুলো গায়েব, শেষ নাই। দেখবেন পুরো ওয়ার্ল্ড ওয়াইড মাদক ছড়িয়ে দেওয়া, পুরো ওয়ার্ল্ডের মিডিয়া নিয়ন্ত্রণ করে ফেলা, প্রযুক্তি নিয়ন্ত্রণ করে ফেলা, নিউক্লিয়ার মিসাইলগুলো তৈরি করা এবং একে অপরকে ভয় দেখানো যে মানব পৃথিবী ধ্বংস করে ফেলাবো। এইগুলো তখন থেকে শুরু হয়েছে যখন থেকে এরা ক্ষমতা এসেছে। এর আগে মুসলিমরা 1400 বছর 1300 বছর এই বিশ্বকে রুল করেছে, তখন এত ফিতনা ছিল না, ছিল? তখন পর্নোগ্রাফি ছিল, এই যে গ্লোবাল মাদক ছিল, এই যে গ্লোবাল শিরকি জ্ঞানতাত্ত্বিক এপিস্টেমোলজি ছিল, ছিল না। গ্লোবাল মাদকের সয়লাব ছিল, ফেমিনিস্ট রেভলিউশন ছিল, ছিল না। এগুলো আপনাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে, ভাবতে হবে এগুলো নিয়ে। কোরআন এবং হাদিস শুধু রিডিং পড়ার জন্য আল্লাহ পাক দেননি। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আল্লাহ পাক কি বলেছেন? তারা কি কোরআন সম্পর্কে গবেষণা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি ওদের হৃদয়ে মরিচা ধরে গেছে, মরে গেছে। কোরআন হাদিস আল্লাহ পাক এমনি এমনি দেননি, ভাবতে হবে এগুলোর সাথে প্রেক্ষাপটকে মেলালে আপনি বুঝতে পারবেন যে আগের এই যুগগুলো বর্তমান কালের ফিতনার যুগ এক নয়। আপনাকে বাইরের চোখ ভিতরের চোখ দিয়ে দেখতে হবে, দুই চোখ দিয়ে দেখতে হবে, ভিতরের কান দিয়ে শুনতে হবে, কলবকে চিন্তা করতে হবে, আল্লাহর নূর দিয়ে দেখতে হবে। বাহ্যিক চোখ দিয়ে দেখলে বুঝতে পারবেন না সবকিছু আপনি। আমি যুব সমাজকে রিকোয়েস্ট করব, জীবনটাকে মূল্যায়ন করেন, হায়াত হিসেব করেন, জীবনের টার্গেট ফিক্স করেন, কি করবেন কিভাবে করবেন প্ল্যান করেন, করে আপনার পরিবারের সাথে শেয়ার করেন। আপনি বিজ্ঞ ওলামায়ে কেরামের সাথে বসে শেয়ার করেন। সেই সব ওলামায়ে কেরামের কাছে যান যে ওলামায়ে কেরামদের মনে কোনো অহংকার নাই। কি নাই? অহংকার নাই। দাড়ি টুপি পাগড়ি রেখে অহংকারী আচরণ করে তার কাছে জ্ঞান শিখতে যাওয়ার দরকার নাই। বিনয়ী যারা, আল্লাহওয়ালা, দরদি দিল মানুষ, যারা আপনাকে কাছে ডেকে নিয়ে ভুল শুধরাবে, আপনাকে তৈরি করবে, পালিশ করে উম্মার সম্পদ বানাবে, ওখানে যান। যারা আপনাকে মূল্যায়ন করতে পারবে না ওখানে যায় না, বরং তাদের ভিতরে হিংসা, বিদ্বেষ, সমালোচনার সংস্কৃতি, গীবত, তোহমত, অপবাদ এগুলো দিয়ে ভর্তি। তো বিজ্ঞ, বরেণ্য, আহলে দিলওয়ালা, আল্লাহওয়ালা, মুত্তাকি, আল্লাহ নূরওয়ালা ওলামায়ে কেরামের কাছে যান, সোহবতে গিয়ে এগুলো পরামর্শ করেন, তারা আপনাকে গাইড করবে ইনশাআল্লাহ। এরপর হালাল রিজিক সার্চ করেন, পবিত্র মেয়েকে বিয়ে করেন। নিজেকে পবিত্র থাকতে হবে যদি আপনি পবিত্র মেয়ে চান। আমি বারবার বলছি, আপনি যদি 10 ঘাটের পানি খেয়ে আসেন, আপনি এমন মেয়েই পাবেন যে 20 ঘাটের পানি খেয়ে আসছে। নিজে পবিত্র থাকেন, নিজের সতীত্ব নিজে হেফাজত করেন, আল্লাহ আপনাকে পবিত্র মুমিনা মুসলিমা নারী দিবে ইনশাআল্লাহ। দুনিয়া তো দিবে দিবেই, পরকালও দিবে ইনশাআল্লাহ। এরপরে পরিবারটা গঠন করেন, পরিবারের মধ্যে তাওহীদ থাকবে, সুন্নত থাকবে, হালাল রিজিক থাকবে, হারাম থাকবে না। পরিবারের মধ্যে ইসলামিক সংস্কৃতি থাকবে। বাচ্চা কাচ্চা থেকে ছোটবেলা থেকে মানুষ করেন। যে সময়গুলো আপনি পাননি, যে সুযোগগুলো আপনি পান নাই সেটা আপনার বাচ্চাকে দেওয়ার চেষ্টা করেন, পারবেন না ইনশাআল্লাহ। আর বাচ্চা কাচ্চা নেওয়ার সময় খেয়াল রাখবেন যে সন্তান যেন সুসন্তান হয়। স্ত্রীর কাছে যাওয়ার সময় দোয়া পড়বেন, দোয়া খুব বড় জিনিস। এবং যখন সন্তান ধারণ করবে আপনার স্ত্রী, এই পুরো 9 মাস আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। দেখবেন ইনশাআল্লাহ সুসন্তান হবে। এরপর সন্তানদেরকে মানুষ করেন, মেয়ে হোক ছেলে হোক। আমরা মেয়ে হলে অনেকে মুখ কালো হয়ে যায় নাকি? এখনো মেয়ে হলে মুখ কালো হয়ে যায়? মেয়ে সন্তানের চেয়ে সৌভাগ্যবান পিতা আছে? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানের পিতা, তাই নয় কি? তিনি তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে কত মহব্বত করতেন, করতেন না? কিন্তু একটা কথা শোনেন, তিনি তার মেয়েকে ডেকে বলেছেন, হে ফাতিমা, হে ফাতিমা, পৃথিবীতে যা চাওয়ার, দুনিয়াতে যা চাওয়ার আমার কাছে চেয়ে নাও, পরকালে আমি তোমার কোনো উপকার করতে পারবো না। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরকালে কয়েকটা জায়গা আছে যেখানে আমি তোমাকে চিনতে পারবো না হে আয়েশা। যখন আমলনামা ছুড়ে দেওয়া হবে, যখন জাহান্নামকে কাছে ডেকে আনা হবে, জাহান্নাম প্রচণ্ড গর্জন করবে, যখন পুলসিরাত পার করানো হবে, আমি তোমাকে চিনতে পারবো না। আর আজকে আমরা কি মনে করি যে অমুক পীর সাহেব আমাকে বাঁচিয়ে দিবে নাকি, অমুক কবরের শোয়া মানুষ তো আমাকে পরকালে পার করিয়ে দিবে না? আমরা আকীদা এরকম পোষণ করি না এখন? এগুলো ভয়ঙ্কর আকীদা। নিজের ঈমান, নিজের আমল, নিজের তাকওয়া ছাড়া পরকালে নাজাত দেওয়ার কেউ নেই। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মার কবিরা গুনাহগার ব্যক্তিদের জন্য কি করবেন? সুপারিশ করবেন। কবিরা গুনাহগার ব্যক্তিদের জন্য সুপারিশ করে তাদেরকে তিনি জান্নাতে নিয়ে যাবেন, এটা ঠিক আছে। সুপারিশ করবেন কখন? যখন আল্লাহ পাক তাকে এখতিয়ার দিবেন, অনুমতি দিবেন। এই সুপারিশ ইনশাআল্লাহ আমরা পাবো। এছাড়া কোরআন সুপারিশ করবে, আপনার সিয়াম রোজা সুপারিশ করবে, আপনি দান সাদাকার ছায়া থাকতে পারবেন। ওই যে বললাম যৌবনকাল আল্লাহর পথে দিলে আরও সে ছায়া থাকতে পারবেন। কোরআনওয়ালা যারা আহলে কোরআন, কোরআনের হাফেজ, আহলে কোরআন, এরাও সুপারিশ করতে পারবে। আল্লাহ পাক এখতিয়ার দিবেন, তারা নিজের ক্ষমতায় পারবে এমন নয়। আল্লাহ যখন তাদেরকে সম্মানিত করবেন তারা তখন এই কাজটা করবে। শহীদ, আল্লাহর পথে শহীদ, তিনি তার পরিবারের কিছু মানুষকে জাহান্নাম থেকে নিয়ে যেতে পারবেন জান্নাতে। আল্লাহ অনুমতি দিবেন, আল্লাহ তাকে সম্মানিত করবেন। এগুলো আল্লাহর ক্ষমতা, মানুষের ক্ষমতা নয় কিন্তু। তো মূল কথাটা হচ্ছে, যে যৌবনকালটাকে আল্লাহর পথে দিয়ে দেন, এটা প্রথম সাজেশন। ইসলাম পরিপূর্ণরূপে পালন করেন, এটা একটা দিনের নাম। আপনার জীবনের প্রত্যেকটা বিষয়ের সমাধান এখানে আছে। আপনি যেদিক কল্পনা করেন না কেন, ইবাদত থেকে শুরু করে আপনার বিশ্ব পর্যন্ত প্রত্যেকটা সেক্টরের হেদায়েত এখানে আছে। আল্লাহ পাক সূরা নাহলের 89 নম্বর আয়াতে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। হে নবী, আমি আপনার কাছে এমন একটা কিতাব নাজিল করেছি যেই কিতাবে প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা আছে। তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান, এবং এটা হেদায়েত, ওয়া রাহমাতান, এটা দয়া, বুশরা লিল মুসলিমিন, মুসলিমদের জন্য সুসংবাদ। ইসলাম এর পিলার কয়টা? পাঁচটা। তার আগে একটা কথা বলি, আল্লাহ যে বললেন একমাত্র দিন আমার কাছে কি? ইসলাম। অন্য রিলিজনগুলোর কি হবে তাহলে? এটা একটা ভালো প্রশ্ন। শোনেন, যখন নূহ আলাইহিস সালাম ছিলেন তিনি মুসলিমই ছিলেন এবং তার ধর্মের নাম ইসলামই ছিল। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন তার রিলিজনের নাম ইসলামই ছিল, তিনি মুসলিমই ছিলেন। দাউদ, সুলাইমান, ঈসা, মুসা, শুআইব, হুদ, সালেহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন নবী মুসলিম ছাড়া অন্য কিছু ছিলেন না। ইসলাম নতুন কোনো ধর্ম নয়, বরং সৃষ্টির শুরু থেকে এই ধর্ম চলে আসছে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ পাক এই সূরার মধ্যে বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। কেউ যদি আল্লাহর এই দিন ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করে, অন্য কোনো দিন তালাশ করে, ফালা ইউকবালা মিন, লা ইউকবালা, কোশ্চিন কালেও এটা তার কাছ থেকে কবুল করা হবে না। উত্তর পেয়েছেন? ইসলামের বাইরেরগুলোর কি হবে? এটা উত্তর কোরআনে আল্লাহ পাক এটা বলেছে, সূরা আলে ইমরানের মধ্যে আছে। আল্লাহ আরো বলেছেন যে তবে কি তারা জাহেলিয়াতের হুকুম তালাশ করছে? আফাহুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ তাওআন আও কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। তারা কি আল্লাহর দিন ব্যতীত অন্য দিন তালাশ করছে, অথচ আল্লাহর সামনে আসমান জমিনের সবকিছু অলরেডি আত্মসমর্পণ করেছে এবং তার কাছে ফিরে যেতে হবে। তো এই আয়াতগুলোতে বোঝা যায় ইসলাম একমাত্র গ্রহণযোগ্য রিলিজন আল্লাহর কাছে। অন্য কিছু তালাশ করলে আপনি কবুল করাতে পারবেন না। হ্যাঁ, আপনি যদি ভালো কাজ করেন তাহলে সেই ভালো কাজের প্রতিদান আল্লাহ এই দুনিয়াতেই দিয়ে দিবেন, পরকালে তার কোনো অংশ থাকবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন তাওরাত পড়ছিলেন, এমনি পড়ছিলেন। উনি কি তাওরাতে বিশ্বাস করতেন এমন? তাওরাতের অনুসারী ছিলেন এমন না, এমনি ভালো লাগা থেকে পড়ছিলেন, জাস্ট পড়ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখে রাগে তার চেহারা লাল হয়ে গেল। তিনি বললেন, ইয়া ওমর, হে ওমর, তুমি তাওরাত পড়ছো? আমার সামনে তুমি তাওরাত পড়ছো? লাউ কানা মূসা হাইয়ান, যদি মূসা যার উপর তাওরাত নাযিল হয়েছিল, এই মূসা যদি এখন জীবিত থাকতো, ফাত্তাবা'তুমুহু, আর তোমরা তার অনুসরণ করতে, ওয়া তারাকতুমুনি, আর আমাকে ছেড়ে দিতে, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তাহলে তোমরা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যেতে। লাউ কানা মূসা হাইয়ান, যদি মূসা এখন জীবিত থাকতো, তাহলে ওয়াদরাকা নবুয়তি, এবং আমার নবুয়ত পেত, লাত্তাবাআনি, অবশ্যই তার উপর কর্তব্য ছিল আমার অনুসরণ করা। কথা কি বুঝতে পারছেন? মূসা, দাউদ, সুলাইমান অন্য সম্প্রদায়ের বইপত্র তো অনেক দূরের কথা, সেই নবীগণ যদি এখন জীবিত থাকেন, পৃথিবীতে আবার আসেন, তাদের জন্য কোরআন হাদিস এর বাইরে কিছু অনুসরণ করা জায়েজ হবে না।